ও দুনিয়ার মানুষেরা, ইমানদারেরা, যদি সফলতা চাও তাহলে আমি আল্লাহর কাছে ফিরে আসো, তওবা করো।
চাঁদপুর জেলার কচুয়া উপজেলা নিয়ে যে তথ্যগুলো পেয়েছি, চলুন সেগুলোর গভীরে যাই একটু। এর পরিচিতি, ইতিহাস, অর্থনীতি, কিছু পুরনো দিনের গল্প, মানে সব মিলিয়ে জায়গাটা কেমন সেটাই বোঝার চেষ্টা করব।
সফলতার চাবি কাঠি আমি আল্লাহ তোমাদের হাতে উঠায় দেব। হে মুসলমান, সম্পদ দিয়ে, অস্ত্র দিয়ে, গোলা বারুদ দিয়ে কাফের বেঈমানদের মোকাবেলা সম্ভব না।
ঠিক। শুধু ম্যাপে দেখা একটা জায়গা নয়, কচুয়ার নামের পেছনের গল্প বা ধরুন এখানকার দিঘি, মসজিদ, এগুলোও তো অনেক কথা বলার আছে।
যদি মোকাবেলা করতে হয় মাথা উঁচু করে দাঁড়াইতে হয়। আসুন তওবার মাধ্যমে
দেখা যাক।
আচ্ছা, শুরু করি এর অবস্থান দিয়ে।
গুনাহগুলোকে মালিকের কাছ থেকে মাফ করায় নেই, গুনাহ ছেড়ে দিয়ে আমরা আবার নেককার হয়ে যাই।
কচুয়ার চারপাশে তো বেশ কটা উপজেলা, তাই না?
আমি জন্মে বলি, দুইশো কোটি
উত্তরে যেমন কুমিল্লার চান্দিনা, দাউদকান্দি।
হ্যাঁ, দক্ষিণে আবার হাজীগঞ্জ, শাহরাস্তি, পূর্বে কুমিল্লার বরুড়া আর পশ্চিমে মতলব দক্ষিণ, হাজীগঞ্জ।
মুসলমান আমরা এই পৃথিবীতে। শাহজালাল মুজাররদ ইয়ামানি আল্লাহু আকবারের আওয়াজে গৌরগোবিন্দের দালান ভেঙে গিয়েছে।
মানে চাঁদপুর আর কুমিল্লার সংযোগস্থলে এর অবস্থান।
মুসা কালিমুল্লাহর আল্লাহু আকবারের আওয়াজে ও বন্ধুরা ফেরাউনের মসনদ ভেঙে চুরমার হয়ে গেছে।
হুম, আয়তনটাও মোটামুটি প্রায় দুশো ছত্রিশ বর্গ কিলোমিটার।
ইব্রাহিম খলিলুল্লাহর আল্লাহু আকবারের আওয়াজে নমরুদের
এই অবস্থানটা নিশ্চয়ই গুরুত্বপূর্ণ।
অবশ্যই।
মসনদ ভেঙে গিয়েছে।
আশেপাশের জেলা বা উপজেলার সাথে যোগাযোগের ক্ষেত্রে এটা বেশ সুবিধাজনক অবস্থানে আছে, ব্যবসা বাণিজ্য বা যাতায়াতের জন্য।
আমার ভাইয়েরা, দুইশো কোটি মুসলমান তওবা করে গুনাহ ছেড়ে দিয়ে নেককার হয়ে আমরা এখনো যদি আবার আল্লাহু আকবারের স্লোগান দিতে পারি, আমার বিশ্বাস
এবার একটু ইতিহাসে যাই। মানে এটা তো সবসময় আলাদা উপজেলা ছিল না।
না না, ব্রিটিশ আমলে কখনো দাউদকান্দির অংশ ছিল, কখনো হাজীগঞ্জের।
দুনিয়ার সব কাফের বেঈমানদের শাহী মসনদ এখনো ভেঙে চুরমার হয়ে যাইতে পারে।
আলাদা থানা হিসেবে পরিচিতি পায় উনিশশো আঠারো সালে, পঁচিশে জানুয়ারি।
ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া
উনিশশো আঠারো সালে। আচ্ছা, কিন্তু এই কচুয়া নামটা, এর পেছনে নাকি মজার গল্প আছে।
হ্যাঁ, দুটো গল্প শোনা যায়।
জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি
একটা হলো, অনেকে বলেন সেমিটিক কাচুয়া শব্দ থেকে এসেছে, যার মানে নাকি উপশহর।
উপশহর, ইন্টারেস্টিং। আর দ্বিতীয়টা?
আতকাকুম।
দ্বিতীয়টা আরও নাটকীয়, মানে লোকমুখে প্রচলিত আর কি।
ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুমুল লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাথথা মিনহুমা রিজালান কাসীরান
উনিশশো পাঁচ সালে যখন জরিপ চলছিল, তখন নাকি কোনো এক পুলিশ কর্মকর্তা জিজ্ঞেস করেন, কাজ কেমন চলছে।
হ্যাঁ
ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী
উত্তরে কেউ একজন উর্দুতে বলে কুছ হুয়া, মানে কিছুটা হয়েছে। সেই কুছ হুয়া থেকেই নাকি লোকমুখে হতে হতে কচুয়া।
হ্যাঁ হ্যাঁ হতেই পারে।
তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম
মানে প্রশাসনিক ইতিহাসের বাইরেও এই লোককথাগুলো একটা জায়গার পরিচয় তৈরি করে।
একদম। আরেকটা মত আছে অবশ্য, হজরত শাহ নিয়ামত শাহ নামে এক পীরের মাজারকে কেন্দ্র করে যে বাজার গড়ে উঠেছিল, সেখান থেকেও নামটা আসতে পারে।
রাকীবা। আরেকটু মহব্বতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, এখানে ইমানদার বলছেন না,
আচ্ছা আচ্ছা, এবার একটু প্রশাসনিক দিকটা দেখি, মানে এখনকার গঠনটা কেমন?
এখন কচুয়ায় একটা পৌরসভা আছে, কচুয়া পৌরসভা, আর বারোটা ইউনিয়ন আছে, সাচার, পাথৈর, বিতারা, এরকম মোট বারোটা।
মিয়া সাহেব বলছেন না, ঠিক না? নামাজি বলেন নাই, বেনামাজি বলেন নাই। ইয়া আইয়ুহান নাস, হে দুনিয়ার মানুষ, ইন্না খালাকনাকুম মিন
আর জনসংখ্যা?
দুই হাজার এগারো সালের হিসাবে মোট জনসংখ্যা তিন লাখ বিরাশি হাজারেরও বেশি।
যাকারিন ওয়া উনসা, একজন পুরুষ একজন মহিলা থেকে তোমাদেরকে বানাইলাম।
একটা বিষয় খেয়াল করার মতো, এখানে নারীর সংখ্যা কিন্তু পুরুষের চেয়ে একটু বেশি।
পুরুষের নাম আদম আর মহিলার নাম হাওয়া। এ মুসলমান, আমাদের বাবা মানুষ, আমাদের মা মানুষ, অতএব
ও, তাই নাকি? সাক্ষরতার হার কেমন?
সাক্ষরতার হার তিপ্পান্ন দশমিক আট পার্সেন্ট, আর জনসংখ্যার ঘনত্ব বেশ বেশি, প্রতি বর্গ কিলোমিটারে প্রায় ষোলোশো একুশ জন, মানে বেশ ঘনবসতিপূর্ণ এলাকা।
আমরাও মানুষের ঘর থেকে জন্ম নেওয়া মানুষ। আমরা বানর ছিলাম না, আমরা বানর হতেও চাই না। বানর হয়ে থাকলে ডারউইন বানর ছিল, তার বাপ দাদা বানর হতে পারে, তার অনুসারীরা বানর হতে পারে, আমরা মুসলমানেরা
হুম, এত মানুষের জীবনযাত্রা, অর্থনীতিটা কিসের উপর নির্ভরশীল মূলত?
মূলত কৃষি, প্রায় পঁয়তাল্লিশ শতাংশ বা তার একটু বেশি মানুষ কৃষিকাজের সাথে জড়িত।
কোনোদিন বানর হতে পারি না।
প্রধান ফসল তো ধান, গম, আলু, সরিষা এগুলোই।
আচ্ছা,
তবে এখানকার কিছু জিনিস কিন্তু বাইরেও রপ্তানি হয়, যেমন ধরুন কুল বা বড়ই, কলা, আলু, এগুলোর বেশ চাহিদা আছে।
আল্লাহ হুজুর হায়াতে বরকত দান করুন। এই আসতে আপনারা আমিনের সুরতে বোঝা যায় হুজুর যেন তাড়াতাড়ি মরে গেলে আপনারা।
তার মানে কৃষির পাশাপাশি ব্যবসা, চাকরি এগুলোও আছে নিশ্চয়ই।
হ্যাঁ, ব্যবসা চাকরি তো আছেই। আরেকটা বড় অংশ হলো প্রবাসী আয়, মানে রেমিটেন্স।
মুহতারাম হাজিরিন, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব,
কচুয়ার অর্থনীতিতে এটার বেশ বড় ভূমিকা আছে।
দিরার উলামা একরামদের মধ্যে যাদেরকে সবচেয়ে বেশি শ্রদ্ধা করি এর মধ্যে হুজুর একজন।
কৃষি আর প্রবাসী আয়, এই দুটোই তাহলে মূল চালিকা শক্তি।
একদম, গ্রাম বাংলার অর্থনীতির খুব পরিচিত একটা ছবি এটা।
হুজুর আমাকে অত্যন্ত স্নেহ করেন। আল্লাহ হুজুরকে দীর্ঘ নেক হায়াত দান করুক, হুজুরের খেদমত যেন আল্লাহ চালু রাখেন,
কচুয়া থেকে তো বেশ কয়েকজন পরিচিত ব্যক্তিত্ব এসেছেন, তাই না?
হ্যাঁ, অবশ্যই।
হুজুরের নকশে কদমে যেন আল্লাহ আমাদেরকে চলার তৌফিক দান করেন।
যেমন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ডক্টর মহিউদ্দিন খান আলমগীর, উনি তো এখানকারই।
মুহতারাম হাজিরিন,
শিক্ষাবিদ মুনতাসির মামুন, লেখক বোরহানউদ্দিন খান জাহাঙ্গীর।
সারা দুনিয়ায় শকুন চিল কাকেরা উড়তে আছে, কেমন করে ইসলাম আর মুসলমানদেরকে
সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর এহসানুল হক মিলনও তো এখানকার।
ঠিক, ভাষা সৈনিক আব্দুল আউয়াল, বীর উত্তম খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা সিরাজুল মাওলা, অনেকেই আছেন।
খতম করা যায়, মুসলমানের ঈমান আর আমলকে ধ্বংস করে দেওয়া যায়, নষ্ট করে দেওয়া যায়। আমি আজকে আপনাদেরকে নিয়ে একটি কথা বলে দিতে চাই যে আমরা মুসলমান ওই জাতির না যেই জাতি কখনোই
রাজনীতি, শিক্ষা, সংস্কৃতি, মুক্তিযুদ্ধ, নানা ক্ষেত্রে তাদের অবদান আছে।
আচ্ছা, এবার একটু অন্যদিকে যাই।
একসাথে ঘুমায় না।
এখানকার কিছু ঐতিহাসিক জায়গা, পুরনো দিনের স্থাপত্য আর তার সাথে জড়িয়ে থাকা লোককথা।
আপনারা মনে হয় কথাটা এখনো বুঝছেন না সবাই। বন্ধুরা, আমরা মুসলমানেরা সবাই একসাথে ঘুমায়।
হ্যাঁ, কচুয়ায় কিন্তু এরকম বেশ কিছু জায়গা আছে। যেমন ধরুন তুলাতুলি মন্দির, প্রায় আড়াইশো বছরের পুরনো স্থাপনা।
কথাটা কি আপনারা বুঝছেন আসলে? আরে কিছু মুসলমান গাফেল হয়ে যাইতে পারে, বেনামাজি হয়ে যাইতে পারে, বেরোজাদার হয়ে যাইতে
আড়াইশো বছর! এটা তো প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তালিকাভুক্ত।
হ্যাঁ, যাত্রামোহন নামে একজন এটি প্রতিষ্ঠা করেছিলেন বলে জানা যায়।
পারে, কিন্তু এই দেশের সব মুসলমান এত গাফেল হয়ে যায় নাই।
তারপর আছে সাহারপাড়ের দিঘি, বিশাল এক দিঘি।
নিশ্চয়ই এই দেশে অনেক মুসলমান সজাগ আছে, বিশেষ করে এই দেশের ওলামায়ে কেরাম সজাগ।
এই দিঘিটা নিয়ে নাকি দারুণ এক গল্প আছে, কোরিয়া রাজার গল্প।
হ্যাঁ, লোকমুখে শোনা যায় কোরিয়া নামে এক রাজা নাকি প্রজাদের দিয়ে এই দিঘি খনন করিয়েছিলেন।
আপনাদের একটা কথা মনে রাখবেন, খেয়াল করবেন, আর যদি আপনারা এটাকে আক্ষরিক অর্থে ব্যবহার করেন তাও দেখা যাবে দিন রাত চব্বিশ ঘন্টার ভিতরে সব মুসলমান ঘুমায় না, কেউ না কেউ কোনো না কোনো
প্রতি ঝুড়ি মাটির বিনিময়ে একটা করে কড়ি মুদ্রা দিতেন।
বাহ,
মুসলমান অবশ্যই অবশ্যই রাত্রে জাগ্রত থাকে, কেউ আল্লাহর ইবাদত করে।
কিন্তু তার এক মন্ত্রী নাকি দিঘিটা নিজের নামে পরিচিত করে দেন। সাহারপাড় নামটা সম্ভবত সেই সূত্রেই।
والذين يبيتون لربهم سجدا وقياما والذين يقولون ربنا اصرف عنا
রাজা নাকি খুব রেগে গিয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত মন্ত্রীর নামটাই টিকে যায়।
ইতিহাস আর লোককথা কিভাবে মিশে যায়।
عذاب جهنم إن عذابها كان غراما
আচ্ছা, আর একটা জায়গার কথা শুনেছিলাম, আশরাফপুর মসজিদ আর দিঘি।
হ্যাঁ, আশরাফপুর।
إنها ساءت مستقرا
এখানকার মসজিদের পাশেই একটা দিঘি আছে। এটা নিয়েও একটা কিংবদন্তি আছে।
কিরকম?
শোনা যায় একসময় নাকি ওই দিঘি থেকে কারো প্রয়োজনে সোনার বা রূপার থালা বাসন চেয়ে পাওয়া যেত।
ومقاما। আল্লাহর কিছু প্রিয় বান্দা বান্দি আছে যারা রাতের শেষ ভাগে উঠে মালিকের দরবারে হাজিরা দেয়।
অনুষ্ঠান শেষে আবার ফেরত দিতে হতো।
সত্যি নাকি?
আরো জোরে, আরো জোরে, আরো জোরে।
রূপকথার মতো লাগছে।
মালিকের দরবারে হাজিরা দেয়, নামাজে দাঁড়িয়ে যায়, সেজদায় মালিকের কদমে পড়ে যায়।
হ্যাঁ, কিন্তু পরে নাকি কেউ একজন থালা বাসন আর ফেরত দেয়নি। তারপর থেকেই ওটা বন্ধ হয়ে যায়।
মুসলমান, ওই বান্দাগুলো, ওই বান্দিগুলো ওই শেষ রাত্রে নামাজ পড়ে যে মজা পায়,
এগুলো আসলে লোক বিশ্বাস, বুঝলেন, প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসছে।
ঠিক।
নামাজের সেজদায় গিয়ে সুবহান রাব্বিয়াল আলা বলে যারা, তারা যে মজা
আর একটা প্রাচীন মসজিদের কথা আছে না, উজানির বখতিয়ার খাঁ মসজিদ?
হ্যাঁ, ওটাও বেশ পুরনো, সম্ভবত সতেরোশো বাহাত্তর সালে তৈরি।
পায়, এই মজা দুনিয়াদারেরা কোনোদিন রাত বাসাতে ঘুমায়ও পায় না।
আর মজার ব্যাপার হলো, মধ্যযুগের মনসামঙ্গল কাব্যে উজানি নগর নামে একটা জায়গার উল্লেখ পাওয়া যায়।
ও বন্ধুরা, আল্লাহর ইবাদতের ভিতরে এই মজা আছে, দুনিয়ার আর কোন জায়গাতে
অনেকে মনে করেন এটাই সেই উজানি।
তার মানে ইতিহাস, লোককথা, স্থাপত্য সব মিলিয়ে কচুয়া বেশ সমৃদ্ধ একটা জায়গা।
মজা মজা। টাকা যত বেশি বেমজা তত বেশি।
একদম। এই যে এতগুলো দিঘি, প্রাচীন মন্দির, মসজিদ, এগুলো শুধু ইট পাথরের দালান নয়, এগুলো এখানকার মানুষের বিশ্বাস, সংস্কৃতি আর দীর্ঘদিনের ইতিহাসের সাক্ষী।
যেখানে টাকা সেখানে মারামারি, যেখানে টাকা সেখানে।
তাহলে সব মিলিয়ে মূল বিষয়টা কি দাঁড়ালো? কচুয়া মানে শুধু একটা প্রশাসনিক এলাকা নয়, এর নামের পেছনে গল্প আছে, অর্থনীতিতে কৃষি আর প্রবাসী আয়ের মিশ্রণ, মাটিতে মিশে আছে পুরনো স্থাপত্য আর লোককথা।
এর সাথে আরেকটা বিষয়ও মনে রাখা দরকার, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের ইতিহাসও কিন্তু এই মাটির অংশ। চোদ্দই সেপ্টেম্বর রঘুনাথপুর বাজারে স্থানীয় রাজাকারদের হামলায় মুক্তিযোদ্ধার সাধারণ মানুষ শহীদ হয়েছিলেন। এই দুঃখজনক ঘটনাও এখানকার পরিচয়ের অংশ।
হুম।
সবশেষে এটাই বলবো, কচুয়ায় এতগুলো প্রাচীন দিঘি, মন্দির, মসজিদের পাশাপাশি থাকাটা এখানকার পুরনো সমাজ ব্যবস্থা আর বিভিন্ন সম্প্রদায়ের দীর্ঘ সহাবস্থানের ইঙ্গিত দেয়। এই ঐতিহ্য আর আধুনিকতার মিশ্রণটাই হয়তো কচুয়ার আসল ছবি। এটা নিয়ে আরও জানার, ভাবার সুযোগ আছে।
এই তথ্যগুলো কচুয়া উপজেলা সম্পর্কে একটা স্পষ্ট ধারণা পেতে অবশ্যই সাহায্য করবে।